আবারও মাথাচাড়া দিয়ে উঠতে শুরু করেছে কার্যক্রম নিষিদ্ধ দল আওয়ামী লীগ। আগ্রাসী রূপে ফিরতে শুরু করেছে দলটির নেতাকর্মীরা। অন্তর্বর্তী সরকারের পদত্যাগ দাবিতে সারা দেশে হরতাল সহ আরও 4টি কর্মসূচির ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ।
গদি হারানোর ভয় মোহাম্মদ ইউনূসের। এক সাক্ষাৎকারে শেখ হাসিনার দেশে ফেরার আশঙ্কা প্রকাশ। এদিকে ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের পদত্যাগের দাবিতে বিক্ষোভ হাসিনাপন্থীদের।
এবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেকে দেশে ফেরা নিয়ে নতুন করে বার্তা দিয়েছেন। আর এ নিয়ে সারা দেশ বেশ উত্তাল হয়েছে। ডক্টর ইউনূসের গদি নিয়ে টালমাটাল অবস্থা বিরাজমান। যে ছাত্র জনতা 24-এর অভ্যুত্থান করে হাসিনাকে দেশ ছাড়া করেছিল, এখন দেরিতে হলেও তাদের দৃষ্টিভঙ্গিতে ব্যাপক পরিবর্তন হয়েছে। আসন্ন নির্বাচনে এবার শেখ হাসিনাকে সম্মানে ফেরানোর নিমিত্তে মাঠে নেমেছে লক্ষ লক্ষ ছাত্র জনতা।
শুধু আমি না ভাই, পৃথিবীর সমস্ত মানুষই চায় যাতে আওয়ামী লীগ আবার আসে। কারণ আওয়ামী লীগ ক্ষমতা থাকলে তো তারা যতটুকু করছে দেশের জন্য কিন্তু ভাই করছে ভাই। মানুষের তো ভাই কোনো নিরাপত্তা নাই, আর এখন মানুষজন ততটা বেরোয় না, আর কেউ তো ভাই ঠিক মতো নিজের স্বাধীনতা নিয়ে বেরোতে পারতেছে না, কোথাও যাইতে পারতেছে না। সেই ক্ষেত্রে কেউই ভালো নাই। তো ভালো।
এ সময় সেনাবাহিনীর ব্যাপক প্রোটোকলের মুখে তাদেরকে ভুয়া ভুয়া স্লোগানও দিতে দেখা যায়। সাম্প্রতিক সময়ে ভারতে অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা বর্তমান অবৈধ অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূসের বিরুদ্ধে বিরূপ মন্তব্য করেছেন। সেই সাথে তিনি দেশে পুনরায় ফিরিয়ে এসে ক্ষমতায় হস্তান্তরের কথাও বলেছেন। এদিকে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার দাবিতে উত্তাল হয়েছে গোটা রাজধানী ঢাকা সহ বেশ কয়েকটি শহর।
আমি একজন মুসলিম হিসেবে স্বয়ং মহান আল্লাহকে দেখি নাই, ঠিক তেমনি বঙ্গবন্ধু শেখ মুজিবুরকেও দেখি নাই। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ হিসেবে যেরকম একজন মুসলিম, আমার ব্রেনে এবং অন্তরের মধ্যে ওই স্লোগানটা ওইরকম সেট করা আছে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আওয়ামী লীগের সংগঠনের সাথে অন্য কোন দলের কোনো তুলনা হয় না, সেটা বিএনপি হোক, জামাত হোক, আর এই ডাক্তার ইউনূস তো আজকে আছে আর কালকে নেই। এই আসছে অরিজিনাল মুভি বিনোদন করতে। I don't know কে ওনাকে শান্তিতে নোবেল পুরস্কার দিয়েছে। উনি যদি একজন বাঙালি হয়ে থাকে, কিভাবে এরকম বাংলাদেশকে ধ্বংস করা যায়?
ডক্টর ইউনূস এবং তার সরকারই শেখ হাসিনাকে ফিরাইয়া আনার জন্য যা যা করা দরকার এটা তারাই করতেছে। তো এই যে আওয়ামী লীগকে অচল করে দেওয়া, আওয়ামী লীগকে অচল ভাবা, আওয়ামী লীগের নেতা দেশে ফিরে আসবে এই আশঙ্কা করা, এই আলোচনা করা, এটাও আসলে এক ধরনের রাজনীতি, এটাও এক ধরনের রাজনীতি।
মানে যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী নিজে যেহেতু বলেছেন এটি,
আমি ব্যক্তিগতভাবে যখন নাকি শেখ হাসিনা চলে গেলেন এবং যখন নাকি নতুন একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন হলো, তখন আমি বহু জায়গায় বলেছি এবং তখন আমার এটা বিশ্বাস ছিল যে শেখ হাসিনার চ্যাপ্টার বাংলাদেশে ক্লোজ, শেখ হাসিনা আর বাংলাদেশে ব্যাক করতে পারবেন না, এটা আমি মনে করতাম ওই সময়। এবং আমি এটা মনে করতাম শেখ হাসিনা যারা খুব ক্লোজ সঙ্গী সাথী, যেমন ওনার মন্ত্রীরা, ওনার সেন্ট্রাল কমিটি যারা লিডার আছেন, এরা বাংলাদেশে আর ভাই আসতে পারবেন না, এই দেশের মানুষ তাদেরকে আর গ্রহণ করবে না। কিন্তু এরপর আমি দেখলাম যে এই যে ডক্টর ইউনূসের সরকার, এই সরকার এক একটা কাজ করে, তার এই সমস্ত কর্মকাণ্ডের মাধ্যমে আমার যেন কেন মনে হচ্ছে যে ডক্টর ইউনূস এবং তার সরকারই শেখ হাসিনাকে ফিরাইয়া আনার জন্য যা যা করা দরকার এটা তারাই করতেছে, জাস্ট তারাই করতেছে। মানে ওনারা এমন এমন কাজকর্ম করতেছে যে মানুষ এখন আওয়ামী লীগকে রাজনীতির থেকে বিচ্ছিন্ন ভাবতে পারছে না। আমি একটা এক্সাম্পল দিতে বলছিলাম, বাঙালি এই আজকে এই যে মেহেদী হাসানের সঙ্গে ওনার ইন্টারভিউটা খুব আলোচিত হয়েছে।
জি,
ওখানে একটা জায়গায় মেহেদী হাসান প্রশ্ন করছে যে আওয়ামী লীগের তো কিছু সমর্থক আছে, আওয়ামী লীগের তো কয়েক লাখ সমর্থক আছে, সে কিন্তু লাখ শব্দটা ইউজ করে কয়েক লাখ বলছে। সেটার জবাবে ডক্টর ইউনূস কি বলছে যে কয়েক লাখ হবে না, কিছু সমর্থক আছে, কিছু সমর্থক আছে।
কিন্তু আছে
আর উনি বলছেন যে সমর্থক বলতে আপনি কি বুঝছেন, মানে ডক্টর ইউনূস বলতেছে কিন্তু এই দেশের মানুষ ক্ষমতাবানকে ভয় পায়, ক্ষমতাবানকে তার সামনে যে মাথা নিচু করে, এবং এটাকে যদি আপনি সমর্থক বলেন এটা সমর্থক না আসলে। তার মানে উনি বলতে চাচ্ছেন যে আওয়ামী লীগ যখন ছিল ক্ষমতায় তাদের ভয়ে লোকে তাদের সমর্থন করার মতো অভিনয় করতো, ভান করতো। মানে আমার কাছে এটা শুনে মনে হলো যে এই লোকটা আসলে এই দেশকে চিনে না, এই ভদ্রলোক এই দেশের মানুষকেও চিনে না। আওয়ামী লীগের অত্যাচারের কারণে, শেখ হাসিনার কারণে মানুষ কথা বলতো না, এটা ঠিক, কিন্তু এটা ভয় পেত, সমর্থন করতো না। সমর্থন এবং ভয় পাওয়া দুটো ডিফারেন্ট জিনিস। এই দেশে বাঙালি ক্ষমতাবানকে সমর্থন করে না, ক্ষমতাবানকে ভয় পায় মাঝে মাঝে, তো সব সময় না। সমর্থন করে নির্যাতিতকে। একটা এক্সাম্পল বলি তাহলে বুঝবেন। এই নুরুল মজিদ হুমায়ুন আওয়ামী লীগের মন্ত্রী ছিল না, শিল্পমন্ত্রী দুই দফা, ভদ্রলোক মারা গেছে। আচ্ছা, মারা যাওয়ার পর তার মৃত্যু নিয়ে নানা ধরনের কথাবার্তা, ওই আলোচনায় আমি যাচ্ছি না। তার যে জানাজাটা হলো, সোশ্যাল মিডিয়ায় তার জানাজার ছবি দেখছেন, কত হাজার লোক হয়েছে দেখছেন আপনি। এই লোকগুলিকে নুরুল মজিদ হুমায়ুনকে ভয় পেয়ে আসছে? নুরুল মজিদ হুমায়ুনকে এখন ক্ষমতাবান ব্যক্তি? উনি তো ক্ষমতাবান ব্যক্তি না। আমি হাইপোথেটিক্যালি এটাও মনে করি, আমি মনে করি, বিশ্বাস করি আমি, যে যদি নুরুল মজিদ হুমায়ুন মন্ত্রী থাকাকালে মারা যেত তাহলে তার জানাজা এত লোক হতো না।
এত লোক হতো কেন?
তাহলে এটা হলো কেন? এই মানুষগুলি মনে করছে যে তাদের এলাকার এই লোকটা এই মুহূর্তে নির্যাতিত, যখন দেখা গেছে তার হাতে একটা হাত করা পড়া আছে, সে তার চিকিৎসা হয়নি বলে নানা ধরনের কথা মানে ছড়িয়ে পড়ছে সোশ্যাল মিডিয়ায়, সত্য মিথ্যা আমি বলতে পারবো না, কিন্তু ছবিটা তো সত্য। তো মানুষ বলছে যেহেতু অপরাধ করে তুমি তার বিচার করো, কিন্তু তুমি যা করেছো এটা বিচার না, তুমি তার উপর নির্যাতন করেছো। নির্যাতিত মানুষ, মজলুমের প্রতি এদেশের মানুষের এক ধরনের ভালোবাসা, এক ধরনের সমর্থন কাজ করে। তো ডক্টর ইউনূস কি করতেছেন? ডক্টর ইউনূস যে সমস্ত নির্যাতনের ঘটনা ঘটাচ্ছেন, বিভিন্ন ঘটনা ঘটাচ্ছেন এবং অযৌক্তিকভাবে ঘটাচ্ছেন এবং যে যুক্তি দিচ্ছেন খোঁড়া যুক্তি, এর মাধ্যমে উনি আওয়ামী লীগের ফিরে আসাটাকেই বরং ত্বরান্বিত করতেছেন। আমি তো বলবো আওয়ামী লীগের লিডারদেরকে, আপনারা সবাই যার যার বাসায় একটা ডক্টর ইউনূসের ছবি বড় করে বাঁধায় রাখেন, কারণ এই লোকটাই আপনাদের সেভিয়র।